তিনি পুজোর মণ্ডলে গিয়ে পুজো দিতে পারে? তিনি তো মাওলানা, আর দু ক্লাস পড়লে তো মাওলানা হয়ে যেত, তিনি তো হাফ মাওলানা। তাহলে আমি ভাবলাম তিনি তো হাফ মাওলানা, হাফ মাওলানা, তাদের তো এতটুকু তো জ্ঞান থাকবে। কাফের বেঈমানদেরকে সহযোগিতা করে তাদের উপাসনা করার জন্য সহযোগিতা করে।
প্রিয় দিচ্ছে।
দর্শক, এই মুহূর্তে আবারও SSP TV পাবলিকের পর্দায় চলে এসেছি। দর্শক, আজ থেকে কয়েক বছর আগে পীরজাদা আব্বাস সিদ্দিকী ভাইজান তিনি আলেম ওলামাদেরকে যেই বার্তা দিয়েছিলেন সেই সেম টু সেম বার্তা পীরজাদা তোহা সিদ্দিকী সাহেব তিনিও আলেম ওলামাদেরকে দিলেন এবং তিনি এখন বুঝতে পেরেছেন আলেম ওলামা ইমামদেরকে মুয়াজ্জিনদেরকে স্পষ্টভাবে তিনি একটি বক্তব্য দিলেন। এবং দর্শক, ভিডিওটা প্রথম থেকে ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, আজকে খুব সুন্দর ভিডিও হতে চলেছে। আমরা ভিডিওটা আগে দেখে নেই পীরজাদা তোহা সিদ্দিকী তিনি কি বলছেন।
পছন্দ আলেমদের বলবো, হাফেজদের বলবো, ইমামদের বলবো, আল্লাহকে ভয় করুন। যে ব্যক্তির দ্বারাই শিরক হচ্ছে, যে ব্যক্তি পুজো করছে, যে ব্যক্তি ঢোল বাজাচ্ছে, সেই ব্যক্তিকে সত্যিকারের যারা ইমাম হবে, যারা মুয়াজ্জিন হবে, যারা আলেম হবে, যারা ইসলাম দরদি হবে, তা কোনোদিনই সমর্থন করতে।
পীরজাদা তোহা সিদ্দিকী সাহেব তিনি বলছেন যে আলেমদেরকে বলবো, ইমামদেরকে বলবো, মুয়াজ্জিনদেরকে বলবো, যে ব্যক্তির দ্বারাই শিরক হবে, যে ব্যক্তি পুজো করবে, যে ব্যক্তি পুজোর মণ্ডলে ঢোল বাজাবে, যদি সত্যিকারের ইমাম হয়ে থাকে, যদি সত্যিকারের ইমাম হয়ে থাকে, তাহলে কোনো দিন ওই ব্যক্তিকে সাপোর্ট করতে পারে না। পীরজাদা তোহা সিদ্দিকী তিনি এই বক্তব্যটা আলেম ওলামাদেরকে বলেছেন এবং সত্যিকারের যদি আল্লাহকে ভয় করো তাহলে ওই ব্যক্তিকে সাপোর্ট করতে পারো না। তিনি এই বার্তা ইমামদের আলেমদেরকে দিয়েছেন এবং খুব সুন্দর বক্তব্য, আমাকে শুনে খুব ভালো লাগলো। এই ধরনের বক্তব্য যদি আজকে যদি সমাজটা এইভাবে পরিবর্তন করা যায় যে যারা শিরক করবে, আমাদের মুসলমানদের মধ্যে যে নেতা শিরক করবে, যে নেতা পুজোর মণ্ডলে গিয়ে ঢোল বাজাবে, যে নেতা মানুষের হক নষ্ট করবে, যে নেতা মানুষের অধিকার নিয়ে ছিনিমিনি করবে, যে নেতা মানুষের রক্ত নিয়ে খেলবে, জীবন নিয়ে খেলবে, ওই নেতাগুলোকে দেখে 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 বয়কট করতে হবে। আজকে যদি আমরা বয়কট করতে পারি তাহলে আমরা সমাজ পরিবর্তন করতে পারবো, নাহলে আমরা সমাজ পরিবর্তন করতে পারবো না। 500-1000 টাকায় যদি আমরা বিক্রি হয়ে যদি তাদেরকে সাপোর্ট করি তাহলে আমাদের সমাজটা পুরো শেষ হয়ে যাবে। দর্শক, এই ধরনের কথাগুলো যদি মানুষের সামনে তুলে ধরে তাহলে আজ মানুষ বুঝবে সঠিক এবং বেঠিক কোনটা। শওকত মোল্লা সাহেব তিনি পুজোর প্যান্ডেলে গিয়ে পুজোর স্টেজে তিনি বলছেন যে ধর্ম যার যার উৎসব সবার, নাউজুবিল্লাহ। তিনি ফতোয়া দিচ্ছেন, মাওলানা শওকত আলী সাহেব তিনি ফতোয়া দিচ্ছেন যে ধর্ম যার যার উৎসব সবার। কেন কোরআন পাকে আল্লাহ পাক বলেছেন লাকুম দীনুকুম ওয়ালিয়া দিন, যার দিন সে পালন করবে। আমার ধর্ম আমার, তোমার ধর্ম তোমার, আমার দিন আমার, তোমার দিন তোমার। এখানে শওকাত মোল্লা সাহেব তিনি এইরকম কথা বলার তালিকে তিনি কোরআনের ঊর্ধ্বে গিয়ে তিনি বলছেন ধর্ম যার যার উৎসব সবার। নাউজুবিল্লাহ। তিনি কি বলেছেন পুজোর স্টেজে গিয়ে সেটা আমরা শুনে নেই।
ধর্ম যার যার উৎসব সবার।
নাউজুবিল্লাহ, ধর্ম যার যার উৎসব সবার। তিনি একটা মুসলমান হয়ে তিনি একটা এরকম কথা বলতে পারে? তাহলে আল্লাহ পাক যে কোরআন পাকে যে আয়াতটি নাজিল করেছেন ওই আয়াতটি কি শওকাত মোল্লা কেটে দিতে পারবেন? ধর্ম যার যার উৎসব সবার। কেন আল্লাহ পাক বলেছেন লাকুম দীনুকুম ওয়ালিয়া দিন, যার দিন সে পালন করবে, তোমার দিন তোমার, আমার দিন আমার। সেই পরিপ্রেক্ষিতে শওকাত মোল্লা সাহেব তিনি কোনভাবে এই কথাটা বলতে পারে? নাম তার শওকাত মোল্লা, তিনি একটা মুসলিম ছেলে, তিনি একটা মুসলিম পরিবারের ছেলে হয়ে কিভাবে তিনি পুজোর মণ্ডলে গিয়ে পুজো দিতে পারে? তিনি তো মাওলানা, আর দু ক্লাস পড়লে তো মাওলানা হয়ে যেত, তিনি তো হাফ মাওলানা। তাহলে আমি ভাবলাম তিনি তো হাফ মাওলানা, হাফ মাওলানা তাদের তো এতটুকু তো জ্ঞান থাকবে যে কোনটা হারাম, কোনটা হালাল, কোনটা শিরিক, এতটুকু তো জ্ঞান থাকবে। যেভাবে তার কাজকর্ম শুরু করেছেন তিনি ইমিডিয়েটলি তাকে তওবা করতে হবে। তার কর্মকাণ্ডগুলো দেখুন, পুজোর মণ্ডলে গিয়ে পুজো দিচ্ছে দুর্গা পুজোয়। কদিন আগে আবার মাওলানা, তিনি আর দু ক্লাস পড়লে নাকি মাওলানা হয়ে যেত, তিনি আবার কদিন আগে বলছিলেন। মাওলানা শওকাত মোল্লা সাহেবের কাছে আমার প্রশ্ন থেকে থাকলো যে পুজোর মণ্ডলে কি পুজো দেওয়া জায়েজ? জায়েজ মুসলিমদের পুজো দেওয়া জায়েজ আছে? শওকাত মোল্লা সাহেব তিনি দেখেন পুজো দিচ্ছেন, তিনি একটা মোল্লা পরিবারের ছেলে, তিনি যদি এইভাবে পুজো দেয় তাহলে তিনি আমাদের মুসলমানের নামে শওকাত মোল্লা একটা কলঙ্ক একদম। তিনি আমাদের মুসলমানের নামে একজন কলঙ্ক মুসলমান। তিনি রাজনীতির স্বার্থে তিনি শিরক কাজ করছে, রাজনীতির স্বার্থে তিনি তার নেত্রীকে খুশি করার জন্যে কদিন আগে জাহান্নামে গিয়ে দাঁড়াচ্ছিলেন। তানাকে খুশি করার জন্যে, শওকত মোল্লা খুশি করার জন্যে কদিন আগে এক ব্যক্তি বলেছিল শওকত মোল্লা গরিবের আল্লাহ। এই ধরনের যে কথাগুলো বলছে, এগুলো নিয়ে বলো কোনো আলেম ওলামাদের কষ্ট হয় না। এখন বোঝা যায় যারাই সমাজে ভালো কাজ করে, আমাদের সমাজে এক শ্রেণীর মুসলমান আছে তারা ভালোকে দেখে সহ্য করতে পারে না। একজন যদি ভালো কাজ করে সেই ভালোটা দেখে তাদের সহ্য হয় না। কিন্তু আমাদের মুসলমানের মধ্যে এক শ্রেণীর মুসলমান আছে, তারা কাফের বেঈমানদেরকে সহযোগিতা করে তাদের উপাসনা করার জন্য সহযোগিতা করে দিচ্ছে, সেই সমস্ত আলেমরা এই সমস্ত মানুষদেরকে সাপোর্ট করছে, তখন আলেমদের কোনো অসুবিধা হচ্ছে না, তখন আলেমরা মুখে কুলুপ দিয়ে ঘরে বসে আছেন। দর্শক, আপনারা ভাবেন এবং আপনাদের মতামত কমেন্টে জানাবেন।